মাত্র তিনটি প্রধান উপকরণে তৈরি এই আম সন্দেশ এতটাই সুস্বাদু আর এতটাই সুন্দর হয় যে যে কোনো বড় দোকানকে টেক্কা দেওয়ার মতো মিষ্টি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের আম সন্দেশ। প্রথমে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে ছোট কাপের হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটাকে একটু গুঁড়ো করে নিলে পরে সন্দেশের টেক্সচারটা খুব সুন্দর হবে। দিয়ে দিলাম দুখানা এলাচ দানা। এবারে এটাকে মিহি করে গ্রাইন্ড করে নেব। চিনিটা রেখে দিয়ে ওই গ্রাইন্ডিং জারের মধ্যেই একখানা বড় মাপের খুব ভালো পাকা আম, যেটা মিষ্টি হবে এই রকম আমই নিতে হবে। আমটাকে একদম মিহি করে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। দেখুন আমের পাল্পটা কিন্তু একদম মিহি হয়েছে, এর মধ্যে কোনো দানা নেই। এবারে নিয়ে নিচ্ছি আমি ছানা। ছানা নিয়েছি এখানে আমি তিনশো গ্রাম। আমি দোকান থেকে কেনা ছানাই ব্যবহার করেছি, আপনারা চাইলে এর বদলে পনিরও ব্যবহার করতে পারবেন, টেস্ট কিন্তু একই রকম হবে। এই ছানার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণে ঘি। সন্দেশের গন্ধটা এতে খুব সুন্দর হবে। এবারে ছানাটাকে হাত দিয়েই একটু হালকা করে মেখে নেব, যাতে ঘিয়ের সাথে একটু মিক্স হয়ে যায়। ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বড় ব্লেন্ডিং জারের মধ্যে এই মেখে নেওয়া ছানাটাকে আমি দিয়ে দিলাম। আপনারা যদি ঘি দিতে না চান তাহলে পরে ছানাটাকে একটু টুকরো টুকরো করে ভেঙে এই ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলেই চলবে। গুঁড়ো করে নেওয়া চিনিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমের পাল্পটা। এগুলো একসাথে দিয়েও ব্লেন্ড করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে একটু দানা দানা ভাব থাকার সম্ভাবনা থাকে, সেজন্য আলাদা আলাদা করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার। এই মিল্ক পাউডার দিলে পরে সন্দেশের টেক্সচারটাও ভালো হয় আর টেস্টও খুব সুন্দর হয়। সব কিছুকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম ক্রিমি টেক্সচার এসছে আর একদম ফ্লাফি হয়ে গেছে, আর রংটাও কিন্তু দুর্দান্ত। ঠিক এই রকম টেক্সচার আনতে হবে। এবারে একটা চৌকো বাটি আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে এটা টিফিন বাটিতেও করতে পারেন। বাটিটার মধ্যে একটা বাটার পেপার বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তৈরি করে রাখা মিশ্রণটাকে ঢেলে দেব। বাটার পেপারটা বসিয়ে দিলে সন্দেশটা হয়ে যাওয়ার পরে এটাকে তুলে নিতে সুবিধে হবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে ওপরটাকে একদম প্লেন করে দেব। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হলে পরে সন্দেশটা ভালো জমবে না, একটু ঘন ঘন মিশ্রণ হলে পরেই ভালো হবে। আর ওপরটাকে যতখানি সম্ভব এইভাবে প্লেন করে দিলাম। এবারে টিফিন বক্সটাকে আমি ভালো করে ঢেকে দেব, যাতে এর মধ্যে দিয়ে জলীয় বাষ্প ভেতরে না ঢোকে।
আর এই ঢাকনা দিতে না চাইলে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়েও কিন্তু ঢেকে নেওয়া যেতে পারে। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু হলে এর ওপরে একখানা স্ট্যান্ড বসিয়ে তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে কমপক্ষে চল্লিশ মিনিট মিডিয়াম ফ্লেমে স্টিম করে নেব। চল্লিশ মিনিট হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা সরিয়ে টিফিন বক্সটাকে আমি নামিয়ে নিচ্ছি। সন্দেশটা কিন্তু ঠান্ডা করে খেতে ভালো লাগবে, তবে গরম অবস্থাতেই আমি একবার ঢাকনা খুলে চেক করে নেব যে ওপর থেকে কিছু হাতে লাগছে কিনা, তাহলেই বুঝতে হবে যে সন্দেশটা একদম সুন্দর বেক হয়ে গেছে। ফ্রিজে রেখে আধ ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে দুপাশ থেকে বাটার পেপারটাকে ধরে নিয়ে একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে সন্দেশটাকে কেটে নেব। আশা করি দেখেই বুঝতে পারছেন যে কি দুর্দান্ত সফট হয়েছে সন্দেশটা, আর খেতেও হয়েছিল দারুণ সুন্দর। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। প্লেটে সাজিয়ে নিয়ে ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আম সন্দেশ। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।